হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। নিরামিষ দিনে এটি বানাতে পারো, তোমাদের খেতেও খুব ভালো লাগবে। এই দেখো, এটা হচ্ছে মদ রঙ্গা পাতা বাটা আর কি। তো মদ রঙ্গা পাতাগুলোকে তুলে নেওয়া হয়েছে এরকম আর কি, ডাঁটা রেখে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো ডাঁটা রেখে তুলে নেওয়া হয়েছে পাতাগুলো। তারপরে সেটাকে ধুয়ে নিয়ে এসে কড়াই একটু তেল দিয়ে দেখো পাতাগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু লবণ আর একটু জিরে প্রথমে দিয়ে দিলাম, আর একটা লঙ্কা, যে যার ঝাল নিজেদের মতো করে দেবে। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লবণটা ভালো করে মিশে যায় শাকের মধ্যে। তো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, দিলে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। তো বন্ধুরা, খেয়ে কিন্তু বলবে কেমন হয়েছে। তো আমার তো খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগবে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে বলো। তো দেখো কতটা শাকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো একটু সেদ্ধ হয়ে গেলে বাটতে সুবিধা হয়, তো তার জন্য একটু সেদ্ধ করে নিতে হয়। তো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ হবে, তারপরে নামাবো, মানে কাঁচা ভাবটা মরে যাবে আর কি, পাতার কালারটা পুরো হালকা কালচে কালার চলে আসবে। তো তারপরে খুলে দিয়ে বাদাম দিয়ে দিলাম। বাদামটা ভাজা ছিল, তো তার জন্য প্রথমে দিলাম না, একটু সেদ্ধ হওয়ার পরে বাদামটা দিলাম। বাদাম দিতে পারো তোমরা, চীনা বাদাম দিতে পারো কিংবা কাজু বা মগজদানাও দিতে পারো, খুবই টেস্টি হয়। এই পাতা বাটাটা দারুণ লাগে আমার, জাস্ট মানে খেতে খুবই অসাধারণ। তোমরা কিন্তু ট্রাই করো। আর অল্প বন্ধুরা কিন্তু চিনি দিতে কেউ ভুলবে না, অল্প চিনি লাগবে, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব তো থাকতেই হবে না, তাই না? মিষ্টি ভাব না হলে খেতেই তো ভালো লাগে না। তো বন্ধুরা, সব কিছুইতেই তো মিষ্টি হলে বেশি টেস্টি হয় না, তাই না? তো দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বাদামগুলো মিশিয়ে নিচ্ছি। আর একটু চিনি লাগবে মনে হলো, তো তার জন্য আবার দিচ্ছি চিনিগুলো। একটু নেড়ে আবার একটু অল্প দিলাম যাতে শাকটার সঙ্গে মিশিয়ে যায়। তো দেখো এবার বাটিতে নিয়ে নিলাম। তো দেখেছো পাতার কালারটা কেমন হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এরপরে শিলের কাছে নিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এবার পাতাগুলোকে বেটে নিব। তো ক্যামেরা ধরার তো লোক নেই, তো তার জন্যে ক্যামেরাটা পাশে রেখে করতে হচ্ছে, একটু অসুবিধাও হয়। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে তোমাদেরকে ডেলি ব্লগ দিতে পারি। তো বন্ধুরা দেখো, একবারে বেটে নিবে। বন্ধুরা, তোমরা সবাই তো জানো শিলে বাটা যে কোনো মশলা কিংবা পাতা বাটা বলো, খুবই টেস্টি হয়, একটা আলাদা স্বাদ পাওয়া যায়, তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? দেখছো কি, তাড়াতাড়ি যাও, গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমার ভিডিও কিন্তু কেউ দেখতে ভুলো না। তো তোমাদের সামনে একটা কথা বলছি, তো সেটা কথাটা বলা খুবই দরকার। তো আমার ক্যামেরা তো একা করি, তো একা ধরার লোক নেই সেরকমভাবে, তো সবাই সেরকমভাবে ক্যামেরা কেউ ধরতে পারে না। তো মাঝে মাঝে হেল্প করার জন্য ঠাকুমাও থাকে। তো বন্ধুরা দেখো, লাস্টে লঙ্কাটা বেটে নিচ্ছি, কারণ হাতে ঝালটা লাগবে, তো তার জন্যে লাস্টে একটু। আর ঝাল না হলে তো বন্ধুরা জানো, ঝাল নুন মিষ্টি না হলে তো খেতেই ভালো লাগে না। একটু তো মিষ্টি লাগবে, একটু চিনি লাগবে, একটু ঝাল ঝাল লাগে, তবেই তো টেস্টি লাগে, তাই না? তো দেখো বন্ধুরা, প্রায় শেষের দিকে। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। তো ততক্ষণ না দেখে দেখে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আমার তো খেয়ে ভালো লাগছে, তোমরা বাড়িতে প্রায় প্লিজ ট্রাই করো। এটা সবার বাড়িতে হয়ে থাকে, সবারই বাড়িতে হয়ে থাকে, উঠোনে, বেশিরভাগ উঠোনে বা বাগানের সাইডটাতে প্রচুর হয়ে থাকে। কোনো একটা ঘাস জাতীয়, দূর্বা ঘাস, সেই ঘাসের কাছেও হয়ে থাকে। এটা পাতাটা ছোট ছোট বন্ধুরা, তোমরা দেখলেই চিনতে পারবে।
প্লিজ কেউ ট্রাই করতে ভুলো না কিন্তু, তোমরা খেয়ে সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো বন্ধুরা, আমার কথা বলে অনেক ভুল হয়ে থাকে, তো তার জন্যে আমি ক্ষমা চেয়ে নেব। তোমরা প্লিজ কমেন্ট করে সবাই বলো যে কোনো ভুল হলে সেটা আমি ঠিক করে নিতে পারবো, কারণ তোমরা না বললে আমি তো বুঝতে পারবো না আমার ভুলগুলো না, তাই না? তো বন্ধুরা, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে? তো দেখো, তো বাটিতে এবার তুলে নিচ্ছি। দেখো, তোমরাও এভাবে কড়াই ভেজে নিয়ে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে শিলে বাটবে, যে যে মশলাগুলো দিতে বললাম ওইগুলো দেবে। তোমরা কিন্তু খেয়ে দেখবে অসাধারণ টেস্ট লাগে। আমি বলছি তোমরা চেষ্টা করো, দেখবে অবশ্যই ভালো লাগবে খেতে তোমাদের। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না, ঠিক আছে? তো দেখো কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার একজন বোন বাড়িতে এসেছিল, ওই একটু ধরে দিয়েছিল, ছোট্ট বোন তো পারে না, নাহলে একা রেখেই করতে হয়, পাশে ফোন রেখে তো ঠিকঠাকভাবে ভিডিওটাও করা হয় না। মোটামুটি যেরকম পারি সেরকম করা, একটু ভালো করার চেষ্টা করি, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? দেখো কত সুন্দর লাগছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।